হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব Beximco pharmaceutical limited কোম্পানির একটি জেল সম্পর্কে, যার ব্র্যান্ড নেম voligel এবং এর জেনেরিক নেম ডাইক্লোফেনাক সোডিয়াম, যা 1% টপিক্যাল। voligel একটি non steroidal anti inflammatory drug, যা ত্বকে ব্যবহারের জন্য জেল আকারে তৈরি করা হয়েছে। এর প্রধান উপাদান ডাইক্লোফেনাক সোডিয়াম ত্বকের মাধ্যমে শোষিত হয়ে প্রদাহ, ব্যথা এবং জ্বর কমাতে সাহায্য করে থাকে। এটি সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে বাধা দেয়, যা প্রোস্টাগ্ল্যান্ডিন নামক পদার্থের উৎপাদন কমায়। এই প্রোস্টাগ্ল্যান্ডিন প্রদাহ, ব্যথা এবং জ্বরের জন্য দায়ী। voligel সাধারণত বাহ্যিক ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। এটি ত্বকে লাগানো হয় এবং মুখে খাওয়ার জন্য নয়। এটি বিভিন্ন ধরনের ব্যথা এবং প্রদাহ নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। মাংসপেশির ব্যথা, জয়েন্টের ব্যথা, মচকানো বা আঘাতজনিত প্রদাহ কমায় থাকে। voligel আমরা কেন ব্যবহার করব? voligel ব্যথা উপশম করে, মাংসপেশি, জয়েন্ট বা হাড়ের ব্যথা কমাতে ভীষণ কার্যকর। প্রদাহ হ্রাস করে, প্রদাহজনিত সমস্যা যেমন আর্থ্রাইটিস বা আঘাতের কারণে ফোলা ভাব কমায়, জ্বর কমায়, কিছু ক্ষেত্রে জ্বরের সঙ্গে সম্পর্কিত ব্যথা নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। টপিক্যাল ব্যবহারের ক্ষেত্রে এটি ত্বকে লাগানো হয়, তাই মুখে খাওয়ার ওষুধের তুলনায় পাকস্থলীর উপর পার্শ্ব প্রতিক্রিয়া কম, দ্রুত কার্যকর। প্রয়োগে 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে ব্যথা উপশম শুরু হয় এবং প্রভাব 12 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। voligel আমরা কখন ব্যবহার করব? voligel রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, তীব্র গাইট, পেরি আর্টিকুলার রিউমাইটিস সমস্যা, সার্জারি ও ট্রামাটোলজি, মচকানো আঘাত, স্থানচ্যুতি, ফ্র্যাকচার, নরম টিস্যুর ক্ষতি, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রাথমিক ঋতুস্রাবের ব্যথা, অস্ত্রোপচারের আগে বা পরে ব্যথা, প্রদাহ এবং ফোলাভাব প্রতিরোধে ভীষণ কার্যকরী। দাঁতের অস্ত্রোপচার বা ট্রমা পরবর্তী ব্যথা ও প্রদাহ, রেনাল বা বিলিয়ারি কোলিন সমস্যার সমাধানে ব্যবহার করা হয়ে থাকে। voligel কী কাজে ব্যবহার করব? voligel মাংসপেশি ও জয়েন্টের ব্যথা, মচকানো যেমন টেনিস এলবো, back pain, প্রদাহজনিত সমস্যা, আর্থ্রাইটিস, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, অর্থোপেডিক, দাঁতের বা গাইনোকোলজিক্যাল অস্ত্রোপচারের পর ব্যথা বা ফোলাভাব কমানো, খেলাধুলার আঘাত বা খেলাধুলার কারণে সৃষ্ট ব্যথা ইত্যাদি কমায় থাকে। voligel ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়?
Voligel ব্যবহারে দ্রুত ব্যথা উপশম হয়। প্রয়োগের 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে ব্যথা কমে যায়। ফোলা ভাব এবং প্রদাহ কমিয়ে আরাম দেয়। একবার প্রয়োগে প্রভাব 12 ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে। মুখে খাওয়ার ওষুধের তুলনায় পাকস্থলী বা কিডনির উপর কম পার্শ্ব প্রতিক্রিয়া প্রভাব ফেলায়। সহজে ত্বকে লাগানো যায় এবং দ্রুত শোষিত হয়। মাংসপেশি, জয়েন্ট, অস্ত্রোপচার পরবর্তী বা গাইনোকোলজিক্যাল ব্যথার কার্যকর। voligel গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? voligel প্রথম ও দ্বিতীয় 3 মাস, গর্ভাবস্থায় প্রথম ও দ্বিতীয় 3 মাস voligel ব্যবহার করা যেতে পারে শুধুমাত্র জরুরি প্রয়োজনে এবং ডাক্তারের পরামর্শে। তবে গর্ভাবস্থার শেষ 3 মাসে voligel ব্যবহার করা উচিত নয়, কারণ এটি ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এজন্য গর্ভাবস্থায় এটি ব্যবহার না করাই ভালো। স্তন্যদানকালে ভলিজেলের সামান্য পরিমাণ স্তনের দুধে পাওয়া যেতে পারে, তবে এটি শিশুর জন্য ক্ষতিকর হওয়ার সম্ভাবনা কম। তবুও ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত না। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে voligel ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। ভলিজেলের পার্শ্ব প্রতিক্রিয়া। voligel সাধারণত ভালোভাবে সহ্য করা যায়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত ত্বকে লাল ভাব, চুলকানি বা জ্বালাপোড়া, ত্বকে র্যাশ বা একজিমা, প্রয়োগের স্থানে ত্বকের জ্বালা বা শুষ্কতা। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বিরল, তারপরও দেখা দিতে পারে, যেমন পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা বা মাথা ব্যথা, ত্বকে ফুসকুড়ি বা শ্বাসকষ্ট। ভলিজেলের ব্যবহার বিধি। আক্রান্ত স্থানে পরিষ্কার হাতে অল্প পরিমাণে জেল লাগাতে হবে। জেলটি আলতোভাবে ঘষে ত্বকে শোষিত হওয়া পর্যন্ত মাসাজ করতে হবে। প্রতিদিন 3 থেকে 4 বার প্রয়োগ করতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। চোখ, মুখ বা শ্লেষ্মা ঝিল্লির সংস্পর্শে আসতে দেওয়া যাবে না। অবশ্যই এই জেলটি মুখে খাওয়া যাবে না। ভলিজেলের কিছু সতর্কতা ও পরামর্শ। ডাইক্লোফেনাক বা অন্যান্য ওষুধের প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। গুরুতর কিডনি বা লিভার সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। হৃদরোগ বা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ত্বকের সমস্যার ক্ষেত্রে খোলা ক্ষত, সংক্রমিত ত্বক বা ভাঙা ত্বকে জেল লাগাবেন না। বয়স্ক রোগীদের ক্ষেত্রে সর্বনিম্ন কার্যকর ডোজ ব্যবহার করতে হবে এবং নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার করা যাবে না এই জেল। জেল প্রয়োগের পর ত্বকে ব্যান্ডেজ বা কাপড় দিয়ে ঢেকে রাখবেন না, যদি না ডাক্তার নির্দেশ দেন। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে তাৎক্ষণিক ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলতে হবে, কারণ এটি পাকস্থলীর জ্বালা বাড়াতে পারে।